আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা পিভিসি ফল সিলিংয়ের কাজ করাতে চান বা অথবা টিনের ঘরে সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া আমরা এই কাজগুলো করে থাকি। মালামাল ফিটিং সব আমাদের, এভরিথিং যেহেতু সামান আছে সব আমাদের। আমাদের এই বোর্ডের কোম্পানি থেকে নিজস্ব 10 বছরের সার্ভিস চার্জ এবং কি রিপ্লেস, যে কোনো সমস্যা হবে 10 বছরের ভিতরে কোম্পানি থেকে আমাদের কোনো ডাইরেক্ট আমরা আরএফএল কোম্পানি থেকে বাংলাদেশের যে কোনো আমাদের দুইটা কোম্পানির মালামাল আছে আমাদের কাছে, একটা হচ্ছে T1 এবং আরএফএল, দুই কোম্পানির মাল, যে কোনো কোম্পানির আপনারা চাইলে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে অগ্রিম এক পয়সাও দিতে হবে না, যত খরচ আছে যাবতীয় সব আমাদের। আপনারা কাজ বুঝে নেবেন, তারপর টাকা দেবেন। যেমন শীতকালে টিন সেট ঘরে কুয়াশা পড়ে আমাদের বোর্ডগুলি ওয়াটারপ্রুফ, আপনারা ধুয়ে দেখবেন এবং কি যেভাবে আপনাদের যদি কোনো সমস্যা দেখেন আমাদেরকে নগদে বলবেন, আর আমরা এক পয়সা অগ্রিম নিই না, আমরা কাজ বুঝে নেবেন তারপরে আমাদেরকে টাকা দিবেন। আপনাদের ঘরে কুয়াশা পড়ে শীতকালে অতিরিক্ত ঠান্ডা, আপনারা চাইলে এরকম দিয়ে ডিজাইনের সিলিং করা নিতে পারবেন। যে কোনো মডেল, যে কোনো, আমাদের কাছে কয়েকশো ডিজাইন আছে, আপনারা যে কোনো মডেল যে কোনো কোয়ালিটি আমাদের থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, মানে আপনার যে কোনো জেলায় বলবেন, ওই যে জেলা বলবেন আমরা ওই জেলায় গিয়ে কাজ করি। দেখুন আমরা এই যে এই কাজটা করেছি আমরা কুমিল্লাতে, আমরা ঢাকা থেকে কুমিল্লায় এই কাজটা করেছি। আমাদের মেন অফিস হচ্ছে ঢাকায়, ঢাকা জনপথের মোড়ের পাশে আমাদের মেইন অফিস, সাদাবাদ যাত্রাবাড়ির পাশে। আপনার ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন টিনের ঘরে। আর আমাদের উপরে ব্যবহার করা হয় তামার তার, এখানে হয়েছে স্টিল মেটালের চ্যানেল। আপনার আমাদের তিন কোয়ালিটির চ্যানেল আছে, পিভিসি, অ্যালুমিনিয়াম এবং কি স্টিল। এখানে হচ্ছে স্টিল মেটালের চ্যানেল দিয়ে আমরা এই কাজটা করেছি। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে পুরোপুরি বিস্তারিত জানতে চান, তারা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা খুবই কম খরচে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। যে কোনো মডেল যে কোনো ডিজাইনের কাজ আমরা করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে এই কাজগুলো করে থাকি খুবই কম খরচে। আপনাদের বাসা বাড়িকে নিজের মতন সাজিয়ে নিতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইন দেখুন, আমাদের কাজের ফিনিশিং দেখুন কত নিখুঁত। আমরা খুবই কম সময়ে আপনারা আমাদেরকে খুবই কম সময়ের ভিতরে আমরা এই কাজগুলো করে থাকি। আর একটা ডিজাইন এসেছে দেখুন, এই কাজটা আমরা করেছি হচ্ছে ঢাকা থেকে আমরা রংপুর গিয়ে এই কাজটা করেছি। দেখুন প্রবাসী এক ভাই আমাদের থেকে অর্ডার করেছিল এই ডিজাইনটা, এখানেও হয়েছে পিভিসি চ্যানেল দিয়ে, যে কোনো মেটাল যে কোনো চ্যানেল দিয়ে আপনারা চাইলে আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে অগ্রিম এক পয়সা দিতে হবে না, মালামাল ফিটিং সব আমাদের, এভরিথিং যত যাবতীয় খরচের সব আমাদের। আর আমাদের 10 বছরের লিখিত গ্যারান্টি আছে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা জনপথে এবং কি সায়দাবাদের পাশেই আমাদের মেন অফিসটা।